আচ্ছা, আমি তো শুনছি আপনি অনেক আহ, গান টান করেন, ক- কণ্ঠ খুব ভালো। তো আমাদের একটা গান শোনানো যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ শোনা যাবে।
আচ্ছা, বলেন।
তাহলে একটা গান আমি বলি ভাই। ওই আমাদের পাশের বাসায় ছিলাম আমি, এক ভাবি আর এক ভাই, ওরা দুজন ঝগড়া বাঁধাইছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন ঝগড়া বাঁধাইছে, কি ঝগড়া? তো শালি ভাইরা আইছে, শালি ভাইরা ভালোই খেজমত করেছে।
হুম। হুম।
খেজমত করলে পরে বউ আর অসন্তুষ্ট হয়েছে, কি তুমি হইলো ছাতার ই করছো, খেজমত করছো।
হুম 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 হুম। হ্যাঁ।
তাই আমি ওইটা নিয়ে একটা গান আর কি বাঁধেছি, তাই আজকে শোনেন।
হুম। হ্যাঁ, আচ্ছা, ওকে।
ও ভুলা মন, মন রে আমার, মন রে আমার, ওরে টাকায় আমার পুরা গেল, টাকায় আমার পুরা গেল শালি ভাইরা আইসা,
সত্যি।
টাকায় আমার ফুরা গেল শালি ভাইরা আইসা রে, টাকায় আমার ফুরা গেল শালি ভাইরা আইসা। ওরে টাকায় আমার ফুরা গেল, টাকায় আমার ফুরা গেল শালি ভাইরা আইসা, টাকায় আমার ফুরা গেল শালি ভাইরা আইসা রে, টাকায় আমার ফুরা গেল শালি ভাইরা আইসা। ওরে দেশাল মুরগি আরো পোল্ট্রি আরো রুটি পিটিয়ে, ওরে দেশাল দেশাল মুরগি আরো পোল্ট্রি আরো রুটি পিটে, ওরে সে মই আরো রায় দিয়ে দিল, সে মই আরো রায় দিয়ে দিল শালি ভাইরা আইলে, টাকায় আমার পুরা গেল শালি ভাইরা আইসা রে, টাকায় আমার পুরা গেল শালি ভাইরা আইসা।
একেবারে সত্যি কথা।
ওরে একটা কাপড় একটা ছায়া একটা যে ব্লাউজ, ওরে একটা কাপড় একটা ছায়া একটা যে ব্লাউজ, ওরে লুঙ্গি আরো কিনে আলাম, লুঙ্গি আরো কিনে আলাম শালি ভাইরা আইলে, টাকায় আমার ফুরা গেল শালি ভাইরা আইসা রে, টাকায় আমার ফুরা গেল শালি ভাইরা আইসা। ওরে রসমালাই ডিম সেদ্ধ আরো যে পোলোয়া, আমার বোকায় আমি কিছুই খাওয়াতে পারলাম না।
ডাহা মিথ্যে কথা।
ওরে রসমালাই ডিম সেদ্ধ আরো যে পোলোয়া, আমার বোকায় আমি কিছুই খাওয়াতে পারলাম না। ওরে এত কিছু করার পরেও, এত কিছু করার পরেও বউয়ের মন পাইলাম না, টাকাই আমার ফুরা গেল শালি ভাইরা আইসা রে, টাকাই আমার পুরা গেল শালি ভাইরা আইসা।
একেবারে সত্যি কথা।
ও ভুলা মন, মন রে আমার, মন রে আমার।